নমস্কার বন্ধুরা, রহস্যের সন্ধানে আপনাদের সবাইকে স্বাগত। একটা প্রশ্ন কি কখনো আপনাদের মনে এসেছে, মৃত্যুর পরের জীবনটা ঠিক কেমন? আমরা কি সত্যিই সম্পূর্ণ শেষ হয়ে যাই, নাকি আমাদের চেতনা বা আত্মা কোনো এক অজানা জগতে যাত্রা করে? আজ আমি আপনাদের এমন একটি বাস্তব ঘটনা শোনাবো যা এই প্রশ্নের উত্তর নিয়ে সারা বিশ্বকে এক চরম বিতর্কের মুখে দাঁড় করিয়েছে। আমাদের আজকের রহস্যের কেন্দ্রবিন্দুতে রয়েছেন একজন নারী, যিনি এক ঘন্টার জন্য মারা গিয়েছিলেন এবং তারপর ফিরে এসে যা বললেন তা বিশ্বের তাবড় তাবড় বিজ্ঞানীদের পর্যন্ত হতবাক করে দিয়েছে। ঘটনাটি শুরু হয় উনিশশো একানব্বই সালে।
The tunnel was pushing and the body was pulling.
আমাদের গল্পের নায়িকা হলেন পাম Reynolds, একজন সফল আমেরিকান গায়িকা। তার জীবন চলছিল স্বাভাবিক গতিতে, কিন্তু একদিন এক ভয়ঙ্কর দুঃসংবাদ তার জীবনে নেমে আসে। চিকিৎসকরা জানালেন তার মস্তিষ্কে একটি বিশাল আকারের অ্যানিউরিজম রয়েছে, যা যে কোনো মুহূর্তে ফেটে গিয়ে তার জীবন কেড়ে নিতে পারে। ডাক্তারদের সামনে একটাই উপায় ছিল, অত্যন্ত একটি ঝুঁকিপূর্ণ অপারেশন, যা প্রায় অসম্ভব। এই অপারেশনের নাম ছিল হাইপোথার্মিক কার্ডিয়াক অ্যারেস্ট। এর অর্থ পাম রোনাল্ডসের শরীরের সমস্ত তাপমাত্রা এতটাই কমিয়ে দেওয়া হবে যে তার হার্টবিট এবং মস্তিষ্কের সমস্ত কার্যকলাপ সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। সহজ কথায় তাকে সাময়িকভাবে মৃত ঘোষণা করা হবে, যাতে ডাক্তাররা নিশ্চিন্তে অপারেশন করতে পারেন। আপনারা ভাবুন তো একবার, একজন মানুষকে স্বেচ্ছায় মৃত করে দেওয়া হচ্ছে, ভাবতেই যেন গা শিউরে ওঠে। অপারেশন শুরু হলো। পামের চোখ দুটো ভালো করে টেপ দিয়ে বন্ধ করে দেওয়া হলো, যাতে আলোর কোনো প্রভাব না পড়ে। আর কানে এমন বিশেষ এয়ারশিপ পরানো হলো যা অত্যন্ত উচ্চ কম্পনের শব্দ তৈরি করে বাইরের সব আওয়াজকে ব্লক করে দেয়। উদ্দেশ্য একটাই, পাম যেন কোনোভাবেই কোনো কিছু দেখতে বা শুনতে না পান। তারপর তার শরীরের তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসে নামিয়ে এনে তার হার্টবিট এবং মস্তিষ্কের সমস্ত কার্যকলাপ বন্ধ করে দেওয়া হলো। মনিটরে দেখা গেল একটা ফ্ল্যাট লাইন। পাম রোনাল্ড সেই মুহূর্তে আইনত এবং চিকিৎসাগতভাবে একদম মৃত। ডাক্তাররা কাজ শুরু করলেন, তাদের হাতে সময় খুবই কম। এইবার আসে গল্পের সব থেকে রোমাঞ্চকর অংশ। পাম রেনল্ডস পরবর্তীতে যা বললেন তা শুধু অবিশ্বাস্য নয়, বিজ্ঞানের সব ধারণাকেও যেন চ্যালেঞ্জ জানায়। তিনি বললেন, যখন তার শরীর মৃত ছিল তখন তিনি অনুভব করলেন যেন তার শরীর থেকে আত্মা বা চেতনা বেরিয়ে এসে অপারেশন থিয়েটারের উপরে ভাসছে। তিনি দেখলেন একজন ডাক্তার তার মাথার উপর কাজ করছে এবং তিনি শুনলেন একজন নার্স বললেন, আমরা কি করব, তার শিরাগুলো খুবই ছোট। তিনি শুধু দেখলেনই না, তিনি অপারেশনের জন্য ব্যবহৃত একটি বিশেষ ধরনের করাত যার নাম সও এবং একটি ইলেকট্রিক টুথব্রাশ যা দাঁতের ড্রিলের মতো শব্দ করতেও তিনি শুনেছিলেন। সব থেকে অবাক করা ব্যাপার হলো, তিনি নাকি অপারেশন থিয়েটারের এক কোনায় রাখা একটি টুল বক্সের মধ্যে এমন কিছু যন্ত্রপাতি দেখতে পেয়েছিলেন যা তিনি আগে কখনো দেখেননি এবং তার বর্ণনা এবং যার বর্ণনা তিনি পরবর্তীতে হুবহু দিতে পেরেছিলেন। কিন্তু কিভাবে এটা সম্ভব? তার চোখ বন্ধ ছিল, কানে ইয়ারশিপ ছিল এবং তার সমস্ত মস্তিষ্ক সম্পূর্ণভাবে ছিল অকার্যকর। একটি মৃত মস্তিষ্ক কিভাবে এমন সব সূক্ষ্ম তথ্য দেখতে পান বা শুনতে পান বা মনে রাখতে পারেন? এখানেই শেষ নয়, পাম বলেন, এরপর একটি উজ্জ্বল আলোর টানেলের ভেতর দিয়ে সে যেন যেতে লাগলো। সেখানে তিনি তার মৃত আত্মীয় স্বজনদের দেখলেন, তাদের সাথে কথা বললেন। এক গভীর শান্তি এবং ভালোবাসার অনুভূতিতে তিনি যেন ডুবেছিলেন। শেষ পর্যন্ত ডাক্তাররা সফলভাবে অপারেশন শেষ করলেন। পামের হার্ট আবার চালু হলো, মস্তিষ্কের কার্যকলাপ ফিরে এলো এবং ধীরে ধীরে তিনি জ্ঞান ফিরে পেলেন। পামের এই ঘটনাটিকে বিজ্ঞানের কাছে এক রহস্যের জালে জড়িয়ে দিয়েছে। একদল বিজ্ঞানী বলেন, পাম যা দেখেছেন তা সম্ভবত মস্তিষ্কে অক্সিজেনের অভাবে তৈরি হওয়া একটি বিভ্রম ছিল। হয়তো অচেতন অবস্থায় তিনি কিছু শব্দ, তথ্য শুনেছিলেন এবং পরে সেগুলো মস্তিষ্কে নতুনভাবে তৈরি হয়েছে। কিন্তু পামের দেওয়া নিখুঁত বর্ণনাগুলো সেই যুক্তিকে বারবার ভুল প্রমাণিত করে। একজন মৃত মানুষের পক্ষে এমন সব খুঁটিনাটি তথ্য মনে রাখা কি আদৌ সম্ভব? পাম রোনেলসের এই অভিজ্ঞতাকে অনেকে বলেন এটি প্রমাণ করে যে মৃত্যুর পরেও আমাদের চেতনা বা আত্মা কোনো না কোনোভাবে টিকে থাকে। আবার অনেকে এটিকে কেবল একটি বিরল মেডিকেল দুর্ঘটনা হিসেবেই দেখেন। বন্ধুরা, পাম রনেলসের এই গল্পটি আজও একটি অমীমাংসিত রহস্য। মানুষের মৃত্যুর পর জীবন কি সত্যি আছে, নাকি তা কেবলই আমাদের কল্পনা? আপনার কি মনে হয়, পাম রেনল্ডস কি সত্যি এক অলৌকিক অভিজ্ঞতা লাভ করেছিলেন, নাকি এর পিছনে লুকিয়ে আছে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা? কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও রহস্যময় গল্প শুনতে আমাদের Alokito Khobor চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।